আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আলোর অভিযান চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তাহলে শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
এক ব্যক্তি তার স্ত্রীকে একসাথে 3 তালাক দিয়ে দেন, পরে মসজিদের ইমাম সাহেব ফতোয়া দেন যে রাগের মাথায় তালাক দেওয়ার কারণে তালাক সঠিক হয়নি মর্মে একসাথে সংসার করার হুকুম দেন। রাগের মাথায় তালাক দিলে তালাক হবে কিনা? ভাইরা আমার, তালাক কি মানুষ প্রেম ভালোবাসা মহব্বত করতে করতে তালাক দিয়ে দেয়? তালাক তো হয়ই রাগের মাথায়। তাহলে তো রাগের মাথায় যদি তালাক না হয় তাহলে দুনিয়াতে কোনো তালাক আর হবেই না। কি বলেন? সারা দুনিয়ার সমস্ত ওলামা একরাম একমত, রাগের মাথায় তালাক দিলে তালাক হবে। ভাই, তালাক নিয়ে ছেলে খেলা করবেন না।
চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল বাটনটি অন করবেন, লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।